আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল বললেও ভুল হইব আর কি, সন্ধ্যার একটু আগ দিয়েই। তো একটু হাঁটতে বেরিয়েছি, হাঁটতে হাঁটতে আসছে হচ্ছে রেল লাইনের এইদিকে। আর আমাদের এইদিকে তো সূর্য তো আজকে চার পাঁচ দিন ধরে তো সূর্য উঠেই না, চার পাঁচ দিন ধরে অনেক কুয়াশা আর অনেক ঠান্ডাও। আজকেও সারাদিনে একটু সূর্য ওঠে নাই, সারাদিনই ঠান্ডা। পরে হচ্ছে কি এখন আবার একটু হাঁটতে বেরোইলাম, হাঁটতে হাঁটতে তো রেল লাইনের এই পাশে যে আসছি, আইসে দেখি কি পিঠা বিক্রি করতেছে। আর সে সারাদিন ঠান্ডা, ঠান্ডার মধ্যে চিতই পিঠা খাইতে ভালোই লাগবো। অবশ্য দেখি নাই কি পিঠা আর কি, দূর থেকে দেখছি, এখন কাছে যে দেখতে হবে কি কি পিঠা আছে। চলেন যাই। আর ওই যে রাস্তার ওই পাশে ওলাগে পিঠা বিক্রি করতেছে। একটু ট্রেন আসলে ভালো লাগতো না? এই যে পিঠা বানাইতেছে এই জায়গায়,
অল্প অল্প সুরে, হ্যাঁ, কোনো কোনো ডকে বাটি তখন কাছে যাও, দেয় একজন হয়ে যায়।
চিতই পিঠা আছে দুইটা দেন।
ভালো মজা লাগবো।
ওই যে জায়গায় পিঠা বানাইতেছে,
ওরা চাইলে অগর দুইটা দিয়ে দিবি। ওটাতে
সেটা একটু গরম কুসুম কুসুম গরম পানি দিতে হইব,
আমরা আবার লবণ দেই। আমরা কি করি, লবণ দেই দিয়া আমরা সাদা চিনি ওটার সাথে মিক্সড করি, বুঝছেন? পরে চিনিতে পানি
তাহলে পানি খায়।
শুকনো চালে পানি খায় বেশি।
হ্যাঁ, আর নাইলে আবার একবার ঝুরঝুরে হয়ে যায়। হ্যাঁ, এটা চালছে।
হয়ে গেছে, একটাও ভুলে নেই।
আমি আমি বানাইছি মতন হয়েছে, ওই যে সোডা দিছি গেলাম আবার।
আমরা দিছিলাম ওই।
তো ওই পাশে তো পিঠা কিনে নিয়ে আসছি, আর ওই জায়গায় হচ্ছে মানুষ আসলে দেখি ওই জায়গায় আর কি খাই নেই। পরে এই পাশে এসে এই জায়গায় ওই পিঠাগুলো খামু খামু বলতে আমি আর যে মারিয়া আসছি আর কি, আমাদের বাসার একটা মাইয়া, দুজনে পিঠাটা অনেক সুন্দর নে।
হুম, পিঠাটা অনেক ফুলছে,
হ্যাঁ গরম না ফুলে নাই পিঠা, কই ফুলছে পিঠা ফুলে নাই তো।
তবে ছিদ্র ছিদ্র হইছে, ওটা খাইতে ভালো লাগবো।
হ্যাঁ এটা এটা দুধে ভিজালে মজা লাগবো, আর পিছনে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসো পিঠা খাই। এই যে পিঠা খাওয়া শেষ হলো, মানে পিঠা খাই এদিক দিয়ে একটু হাঁটতাছি। পিঠা কিন্তু মজা হয়েছিল তাই না মারিয়া?
হ্যাঁ।
ভর্তাটা অনেক মজা ছিল। একটু হাঁটাহাঁটি করে বাসায় ছিল, যেমন এ পাশে আবার আগুন ধরেছে দেখো, শীতের দিন আগুন পোহাইতে ভালোই লাগে।
হুম, আকাশ কোনো রোদ নাই, কিচ্ছু নাই, চার পাঁচ দিন ধরে যেই হয়েছে। সামনে আরেকটা পিঠার দোকান, আর খাইবা?
না সামনে।
ওই যে একটু হাঁটাহাঁটি করলাম, সন্ধ্যা হয়ে যেতেছে, এখন বাসায় চলে যাবো, আর থাকবো না। আর এইদিকে হাঁটাহাঁটি করতে অনেক ভাল লাগে, পরিবেশটা অনেক মানে শান্তশিষ্ট, নিরিবিলি, চারপাশের পরিবেশ আর কি সব মিলে অনেক ভালো লাগে হাঁটতে। তো চলেন যাই, বাসায় চলে যাই। তো হাঁটাহাঁটি করে তো বাসায় চলে আসলাম, একটু ভালো লাগলো করলাম।
তা আমি চলে আসছি, আইসা দেখি কয় একা একা ভিডিও শেষ দেবো, তাহলে আপনি ক্যামেরাটা ধরেন, আমি শেষ দিয়ে দিই।
আমিও বাসায় এসে তার একটু পর আপনি এসে পড়ছে, আজকে আবার আগে ছোট হয়েছে আপনি।
হ্যাঁ।
তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।